আমাকে যদি কেউ প্রশ্ন করেন ডক্টর ইনুস সরকারের সরকারের যে উপদেষ্টা পরিষদ তার কোন উপদেষ্টা এই সরকারের মান সবচেয়ে বেশি ডুবিয়েছে আমার জবাব হবে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এটা ইনফ্যাক্ট গতকালের ঘটনা যেটা সবার সামনে এসছে সেটার জন্য না তার অনেক আগে থেকেই একটার পর একটা বিতর্কিত কাজ করে চলছেন এবং তিনি ক্ষমতায় বা দায়িত্বে আছেন এখনও এবং আমি ধারণা করি না মোটামুটি নিশ্চিত যেন আসিফ মাহমুদ একই জায়গায় থেকে যাবেন এই ডক্টর ইনুসার আচরণ বেশ খানিকটা আমার শেখ হাসিনার মতো মনে হয় কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে একটা কারণ খুঁজে পাই ডক্টর ইনুসের ক্ষেত্রে কারণ খুঁজে পাই না আমি সেই জায়গায় যাব। আমরা নিশ্চয়ই বাংলা ভিশন চ্যানেলের একটা নিউজ দেখেছি লম্বা একটা রিপোর্ট যেখানে আসিফ মাহমুদ সাজিব ভূঁয়ার বাবা তার এলাকায় কী করছেন এবং উপদেষ্টা পুত্রকে ভিত্তি করে এক ধরনের মাফিয়া তন্ত্র কায়েম করছেন তিনি সেখানে রিপোর্টে তাই বলা হয়েছে চ্যানেলটা বাংলা ভিশন স্বাভাবিকভাবেই এই চ্যানেলকে বা এই রিপোর্টকে ডিনাউন্স করে দেওয়ার চেষ্টা করাই যায় করা হচ্ছে যেহেতু এই চ্যানেলটার মালিক জনাব শ্রাক হোসেন মালিকদের মধ্যে তিনি আছেন এবং কিছুদিন আগে জানাব শ্রাকের সাথে ঢাকা দক্ষিণের মেয়র হওয়া নিয়ে আসিফ মাহমুদ সজীব ভূয়ের একটা সংঘাত ছিল তাই প্রশ্ন কেউ করতেই পারেন তুড়ি মেরে কেউ উড়িয়ে দিতেই পারেন যে সেই ধারণার বশবর্তী হয়েই হয়ে আক্রমণাত্মক হয়েছেন আসিফ মাহমুদের বিরুদ্ধে আমি প্রত্যেককে অনুরোধ করব। এর মধ্যে অসংখ্য মানুষ এটা দেখেছেন আমি তারপরও প্রত্যেককে অনুরোধ করবো রিপোর্ট একটু দেখে রাখার জন্য এটা নিয়ে বিস্তারিত কথা বলার সুযোগ নেই কয়েকটা ঘটনার এখানে উল্লেখ আছে আমি সেটা জাস্ট আপনাদেরকে একটু জানাই কিছুদিন আগে মাদক ব্যবসায়ী এই অপবাদ দিয়ে একই পরিবারের মা কন্যা এবং পুত্রকে পিটিয়ে কুপিয়ে পাথর দিয়ে হত্যা করা হয়েছিল। বিভৎস একটা মব এখন বাংলাদেশ তো আর মব এভাবে না স্পন্টেনিয়াসলি তৈরি হয় না পরিকল্পনা করে এক ধরনের মব মানে মবের মতো দেখানো হয় আসলে এগুলো আসলে মব না সেই বিবেচনায় যেহেতু পরিকল্পিত এখানে দেখা যায় যে ঘটনাগুলো ঘটনাচের মধ্যে প্রচুর রাজনৈতিক দ্বন্দ্ব ছিল এবং রাজনৈতিক দ্বন্দ্বগুলোর কারণেই আসলে এখানে হত্যাকাণ্ডটা হয়েছে রিপোর্টে যা বলা হচ্ছে এবং যে হত্যাকারী আছেন যে মদদে হত্যা হয়েছে তিনি যেন আসিফ মোহাম্মদ সাজিবিনার বাবার আশ্রয় আছেন এবং তার খুবই ক্লোজ মানুষ এবং খুবই ইন্টারেস্টিং একজন আওয়ামী লীগের সময় একজন আওয়ামী লীগ করা চেয়ারম্যান ওখানে এখনও বহাল তবিয়তে আছেন এবং যেন আসিফ মাহমুদ সজিব ভূয়ার বাবার সাথে তিনি ঘুরে বেড়ান এবং তাকে নিয়েই আসিফ মাহমুদ সজিব ভাইয়ের বাবা এই কাজগুলো করেন আরো ইন্টারেস্টিং তথ্য আছে আওয়ামী লীগের এমপি ছিলেন ওইসি যিনি ইউসুফ আবদুল্লাহ হারুন সম্ভবত তার ওখানে যখন নির্বাচনী ক্যাম্পেইন হয় সেই চেয়ারম্যান এবং আসিফ মাহমুদ সজিব ভূয়ার বাবা আওয়ামী লীগের হয়ে সেই স্টেজে নৌকার পক্ষে ভোট চেয়েছেন রিপোর্টে আছে সেই পরিবারের বেঁচে থাকা সদস্যরা পালিয়ে বেড়াচ্ছেন এবং তারা জীবনের হুমকির মুখে আছেন কারণ তারা এই ঘটনার সাথে আসিফ মামুসাজার বাবা আসিফ মামুজ একে দায়ী করছেন এটা একটা ঘটনা ঘটনার দিকে আমি একটু দৃষ্টি দিতে চাই তিনটা ঘটনার কথা আছে তিনটা পরিবার এলাকা ছাড়া এক ব্যবসায়ীর কথা আছে আমি সেটার দিকে যাচ্ছি না সবচেয়ে মর্মান্তিক এবং বিভৎস যে ঘটনা এটা ভয়ঙ্কর একটু আগে যেটা ঘটলো সেটা তো বিভৎসতম এই ঘটনাটাও আমাদেরকে অনেক টাচ করবে একজন স্কুল শিক্ষিকা তিনি সনাতন ধর্মের আসিফ মাহমুদের বাবা যে স্কুলের হেডমাস্টার তার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলেন তিনি সেই নারীর শিক্ষকের এক বিভৎস নির্যাতনের বর্ণনা তার বয়ান নিয়ে আছে আমি শুনতে বলবো ওটা নেওয়া যায় না কিভাবে তাকে আটকে রেখে নির্যাতন করা হয়েছে ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা তাকে বিবস্ত্র করে ফেলার চেষ্টা হয়েছে করা হয়েছে অনেক ক্ষেত্রে এখানেও মব পরিকল্পিত নতুন জিনিস মবে বাংলাদেশে তারপর তাকে স্কুল থেকে বের করে গ্রামে অবমাননাকর ভাবে ঘোরানো হয়েছে জানা যায় যেটা সেটা হচ্ছে আসিফ মাহমুদের বাবা স্কুলের টাকা চুরি করেছিলেন সেটা তদন্ত হয় সেটা নিয়ে ব্যবস্থা হয় সেই সময় এই শিক্ষিকা সেই স্কুলেই ছিলেন সেই ক্ষোভ তিনি উগরে দিয়েছেন কারণ তার এখন হ্যাডাম তৈরি হয়েছে না তার ছেলে উপদেষ্টা হয়েছে এবং এ ধরনের অক্ষম মানুষের হাতে যে খুবই নন সিগনিফিক্যান্ট মানুষ তার হাতে যখন ক্ষমতার হ্যাডাম যায় তাদের পরিস্থিতি কোন জায়গায় যায় আমরা দেখতে পাচ্ছি ছেলে বলি আর বাবা বলি অত্যন্ত প্রান্তিক জায়গায় থাকা মানুষের হাতে ক্ষমতায় যাওয়ার এক বিভৎস বিভৎস পরিস্থিতি তৈরি হয়েছে কোনো একদিন ভাবে হয়তো কিছু কথা বলবো বিভিন্ন জায়গায় আরো নানান কিছু ওর পুকুর দখল করো মাছের যে পুরো সব চাষ হচ্ছে সেটা সহ দখল করে ফেলো হেন কিছু নেই তিনি করছেন কোথ থেকে হয় এই ক্ষমতা আমরা খুব ভালো মতো জানি না জানার কোনো কারণ নেই তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তিনি একবারই কথা বলেছেন ফোনে তিনি দেখা করেননি তিনি জানান যে তার ছেলে নির্বাচন করবে এই ভেবে শত্রুপক্ষ বা অন্য পক্ষে এসব করছে খানিকটা বলে রাখি আমি এর আগে এটা নিয়ে ভিডিও করেছি একটা অধ্যাদেশ জারি হতে যাচ্ছিল এই অন্তর্বর্তী সরকার নিয়ে যেটা উপদেষ্টা পরিষদে পাশ হয়েছে এবং আসিফ মাহমুদ উপদেষ্টা পরিষদের সদস্য হিসাবে সেখানে ছিলেন এবং তারা অ্যাগ্রি করেছেন আমি দেখিয়েছিলাম ওটা আমি এটা দেখাতে যাচ্ছি না আপনারা যে কেউ খোঁজ নেড়ে জানবেন অ্যাগ্রি করেছিলেন যারা এই সরকারে থাকবে তারা কেউ নির্বাচন করবে না আসিফ মহাম নির্বাচন কীভাবে করছেন কেন করছেন কেন কীভাবে প্রস্তুতি নেন তিনি শুধু সেটা না এলজিআরডি মন্ত্রী হিসাবে তার অনেক এই স্থানীয় উন্নয়নের বরাদ্দের ক্ষমতা আছে তিনি সেগুলো ব্যবহার করছেন ভালো মতো প্রত্যেকটা কনফ্লিক্ট অব ইন্টারেস্ট কিন্তু উনি করে যাচ্ছেন আমি প্রিভিয়াস কিছু জিনিসকে সুযোগ করতে চাই তার বাবার সূত্রে তার বাবা একবার ঠিকাদারি লাইসেন্স করেছিলেন হঠাৎ করে পরে এটা যখন প্রাথমিকভাবে এটা নিয়ে এক ধরনের অস্বীকারের প্রবণতা ছিল কিন্তু পরে যখন দেখা গেল এটা সত্য এটা একটা জেনুইন ডকুমেন্ট বেরিয়ে গেছে তখন তিনি স্বীকার করেছিলেন এবং তার বাবাকে ভুল বোঝানো হয়েছিল এবং তিনি সরল বিশ্বাসে তিনি সরল বিশ্বাসে এসব করেছেন ও এখানে একটু বলে রাখা ভালো যে স্কুল টিচারের ক্ষেত্রে এই বিভৎসতা ঘটনা হলো সেখানে আসিফ মাহমুদের বাবাকে ভিডিওতে দেখা যায় কেউ দেখতে পারেন আবার ভিডিওটা রিপোর্টটা পুরো দেখে নিতেন যাই হোক তার বাবা নাকি সরল বিশ্বাসে ওই ঠিকাদারি লাইসেন্স করেছিলেন আমরা সরল বিশ্বাসে যেন মেনে নেই তিনি এটা এক্সপেক্ট করছেন সরি আমরা মন্ত্রী টন্ত্রী না কিন্তু আমাদের মাথায় খানিকটা একটা আছে কেন এইসব ঠিকাদারির লাইসেন্স করা হয় সেটা আমি জানি আমরা জানি আরও কয়েকটা জিনিস সুযোগ করতে চাই তার এপিএসকে দায়িত্ব থেকে সরানো হয়েছে শুধু সেটা না তাকে দুদক ডেকেছে তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে তার বিদেশ যাত্রা আছে মানে দুদক যথেষ্টই প্রমাণ বা তথ্য তাকে নিয়ে পেয়েছে এখন আমার প্রশ্ন হলো এপিএস খারাপ উপদেশটা ভালো উনি সৎ কিন্তু আমরা এটুকু জ্ঞান আমাদের আছে যেটাতে আমরা বুঝতে পারি আমরা বুঝতে পারি এপিএস এই টাকার উৎস এই হ্যাডাম তৈরি হয় আসলে একজন উপদেষ্টার কারণে খুব সহজ অঙ্ক রকেট সায়েন্স সেই উপদেশটাকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না বলছি না তিনি সরাসরি দায়ী কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না হয়নি দুদক কেন তাকে ডাকেনি সরকার কেন তাকে এই ব্যাপারে ইভেন দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার মতো বিষয় হতে পারত এটা উচিত ছিল শুধু সেটা না তিনি একটা গর্হিত অন্যায় করেছেন তারও কিছুদিন আগে আমাদের মনে থাকার কথা যেন হাসনাত আবদুল্লাহ যখন সেনা প্রধানকে নিয়ে একটা স্টেটাস দিয়েছিলেন তাকে রিফাইন্ড আওয়ামী লীগ করতে চেয়েছেন ঠিক সেই সময়ের পরপর মাহমুদ একটা ইন্টারভিউ দিয়েছেন যেখানে তিনি প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের এক ধরনের কনফ্লিক্ট তৈরি চেষ্টা জাতির সামনে করেছেন আমি ধারণা করি এটা উনি প্রধান উপদেষ্টাকে আগে একা একা ফিস ফিস করে বলেও ফেলতে পারেন কিন্তু পাবলিকলি তিনি বলছেন প্রধান উপদেষ্টা আসার আগে কীভাবে সেনাপ্রধান তাকে প্রধান উপদেষ্টা হওয়া থেকে ঠেকিয়ে রাখতে চেয়েছিলেন ঘন্টার পর ঘন্টা নাকি সেটা নিয়ে কথা হয়েছে এটা আসিফ মাহমুদের কথা এবং সে নাকি প্রধান বুকে পাথর চাপা দিয়ে নিয়েছিলেন একটা সরকারের রকম একটা সাক্ষাৎকার দিতে পারে এই বিভৎস কাজ ঘটাতে পারে আমাদের অত্যন্ত টার্ময়ালের টাইপে এবং এটা একটা সিন্ডিকেটেড প্ল্যান এবং এই আসিফ মাহমুদের এই সাক্ষাৎকার দেখিয়ে একজন খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সোশ্যাল ইনফ্লুয়েন্সার সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার দাবি করেছিলেন যে এটা তার পরিকল্পিত কারণ দুদিন আগে তিনি ওয়াকার কিছু একটা নেগেটিভ একটা কিছু পাবে একটা বোমা পাঠাবে এটা উনি আগেই বলে রেখেছিলেন পরে এই ভিডিওটা দেখে তিনি বলেছেন ওয়াকার সেটা পেয়েছে তো তার মানে একজনের সাথে যোগ সাজসে তিনি এই কাজগুলো করছেন সরকারে বসে বসে এবং তাকে রেখে দেওয়া হলো শুধু সেটাই না নানা সময়ে তিনি এমন সব বক্তব্য দিয়েছেন যেগুলো সরকারকে বিব্রত করেছে তার বক্তব্য এনসিপির সাথে অ্যালাইন হয়েছে না না এনসিপি আসলে আমরা জানি ওদের সাথে কী যোগাযোগ আছে কেমন যোগাযোগ আছে তাও আমরা জানি কিন্তু এগুলো প্রত্যেকটা করে অন্তত সরকারের দিক থেকে সরকারকে আরও বেশি সমালোচিত করার সুযোগ তারা সামনে নিয়ে এসেছে এই সব কিছুর পরও যেমন বিশেষ করে বাংলা ভিশনের এই ঘটনার পর যেন আসিফ মাহমুদকে কারণ যারা ভুক্তভোগী আছেন প্রত্যেকে এই যে যে টিচার আছেন তার সরাসরি ছাত্র যে সনাতন ধর্মের যে নারী টিচারের কথা বলছি তার সরাসরি ছাত্র তিনি যেন বাসিফ মাহমুদ এরকম প্রত্যেকের মানে এটা না বোঝার কোনো কারণ নাই একটা স্কুলের নন সিগনিফিক্যান্ট একজন হেডমাস্টার নন সিগনিফিক্যান্ট একটা স্কুলের কীভাবে এতটা প্রতাপশালী হয়ে পাওয়ারফুল হয়ে ওঠে সরকারের উচিত হতো যেন আসিফ মাহমুদকে পদ থেকে অপসারণ করা ডক্টর এত সব একটা ঘটনা এই এতগুলো যোগ করে করে সুষ্ঠু তদন্ত করা সেটা নিয়ে পদক্ষেপ নেওয়া কিন্তু আমি নিশ্চয়ই ডক্টর ইউজ এটা করবেন না তার এই প্রবণতা নেই আমি আসলে জানি না কারণটা কি শেখ হাসিনার সাথে মিলের কথা বলছিলাম শেখ হাসিনা এটা করতেন না কারণ শহীরাচার্যের এক ধরনের টেন্ডেন্সিটাকে তো ট্রে যে আমি অম আমি আমি সব শক্তি আছে আমার আমি কোনো ভুল করি না শেখ হাসিনা নিশ্চয়ই একটা গড লাইক ক্রিয়েচার মনে করতেন তেমন তিনি ভুলের ঊর্ধ্বে তিনি ফেরেশতা ফলে তিনি কোনো রকম ডিজাস্টার ঘটানো মন্ত্রীকেও সরাতেন ডরাতেন না তো ডক্টর ইউজ কেন সেটা করেন না অথচ ইন্টারভিউতে খুবই বিনয়ের সাথে তিনি বলেন আমরা তো ভুল করছি আমরা তো শিখছি এটা আমাদের কাজ না যদি এগুলো হয়েই থাকে ভুল সজ্জানো তো চেষ্টা করা দরকার স্বরাষ্ট্র উপদেষ্টা আটারলি ফেল করেন তাকে সরানোর মতো কোনো পদক্ষেপ কোনো পরিবর্তনের কোনো চিন্তা তার মধ্যে নেই এটা হলো ইনএফিসিয়েন্সি আর এখানে তো ক্রিমিনাল অফেন্সের অভিযোগ আছে হ্যাঁ দুর্নীতির অভিযোগ আছে এবং এলাকায় তার বাবার মাফিয়াগিরির অভিযোগ আছে তাকে সরাবেন না চাকরিদাতা যেন ওয়াসিফ মাহমুদ তো এই গল্পটল্প করেন যে তিনিই ফোন করেছিলেন তো কৃতজ্ঞতা দেখাচ্ছেন কৃতজ্ঞতা দেখাতে দেখাতে তিনি তার কত বড় সুনামের ক্ষতি করছিলেন উনি ধারণা করতে পারছেন না এবং অবিশ্বাস্যভাবে ক্ষমতা চেয়ারে বসে একই ধরনের অন্ধত্ব সম্ভবত সবারই তৈরি হয় কম আর বেশি এটা তার মতো মানুষের কাছ থেকে আমরা এক্সপেক্ট করি নাই উচিত হতো অবিলম্বে এখন না আরও বেশ আগে আসিফ মাহমুদকে ক্যাবিনেট থেকে সরিয়ে দেয়া উচিত হতো কিন্তু না সেটা করা হচ্ছে হয়নি করা হবে না আমরা এই জিনিসগুলো জাস্ট জেনে রাখলাম জেনে রাখা হলো এগুলো আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে নিশ্চয়ই